না। চাঁদাবাজি চলে গেছে এমন মনে করবার কোনো কারণ নেই, কোনো কোনো ভাবে চাঁদাবাজি অনেকে বেড়েছেও, দখলবাজি আছে। কিন্তু এর আবার একটা বড় প্রবণতা আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে একটা বিশেষ দলকে আক্রমণ করে এই কাজগুলো হচ্ছে। যারা বিশেষ দলের বিরুদ্ধে প্রোপাগান্ডাটা চালাচ্ছেন তারা নিজেরাও কিন্তু অনেক কিছু দখল করে নিয়েছেন। তাদের অনেক প্রতিষ্ঠান বিগত সরকারের আমলে দখল হয়ে গেছিল জাতীয় পর্যায়ে, সেগুলোকে তারা দখল করে নিয়েছেন। এখন গ্রামে গঞ্জে নানান জনের জায়গা জমি একজন দখল করে নিয়েছিল বিগত সরকারের আমলে, সেটা যদি পরিবর্তিত পরিস্থিতি কেউ আবার পুনরুদ্ধার করেন, সেটাকে আপনি দখলবাজি করে ওই দলটিকে বা ওই শক্তিটাকে রাজনৈতিকভাবে দুর্বল করবার চেষ্টা করছেন। কিন্তু মাথায় রাখতে হবে এই প্রোপাগান্ডা, এই প্রচারণা কারা চালাচ্ছেন, হচ্ছে না যে কিছু না, কিন্তু যাদের বিরুদ্ধে এই প্রচারণা, অর্থাৎ আমি যদি খোলামেলাভাবে বলি বিএনপির বিরুদ্ধে এই প্রচারণা, আপনি দেখবেন যে বিএনপি কিন্তু হাজার খানেকেরও বেশি তাদের নেতাকর্মীকে বহিষ্কার করেছে এইসব অপরাধের জন্য। কিন্তু কথা হচ্ছে যে আপনি এমন একটা ন্যারেটিভ তৈরি করছেন সোসাইটিতে যে এই একটা শক্তি করছে, অন্যরাও কিন্তু করছে, যে যেখানে পারছে, অন্য রাজনৈতিক দলগুলো যে করছে না তা না, কিন্তু সো এগুলোর একটা চুলচেরা বিশ্লেষণ হওয়া দরকার। এবং